লোকটির? কখন জানবে সেই অজানা মানুষটি কে? হয়তো খুব শীঘ্রই, হয়তো অনেক পরে। পরের দিন সকালে নিশি ঘুম থেকে উঠে মেঘের জন্য অপেক্ষা করতে থাকে, কিন্তু মেঘ আসছে না। নিশির কিছুটা মন খারাপ হলো। এরপর একা একাই ভার্সিটির উদ্দেশ্যে রওনা হয়। ভার্সিটিতে গিয়ে মেঘকে দেখলো একা একা বসে আছে এক কোণে, হয়তো মন খারাপ। নিশিরও কেন জানি খুব কষ্ট হচ্ছে, ইচ্ছা করছে কাছে গিয়ে জিজ্ঞাসা করতে, কিন্তু তার পা যে অদৃশ্য এক বাঁধনে বাঁধা, যদি ওই লোকটা মেঘের কিছু করে দেয়, এর চেয়ে বরং সে দূরে দূরে থাকবে। নিশি ক্লাসে চলে যায়, কিন্তু ক্লাস করতে ইচ্ছা করছে না, তাই দুটো ক্লাস করে বেরিয়ে আসে। বাসায় এসে লোকটাকে মেসেজ করে,
হাই।
সঙ্গে সঙ্গে রিপ্লাই আসলো।
কিছু না নীলপরি, তুমি কি করো?
কিছু না, এমনি শুয়ে আছি।
আমার তো বিশ্বাস হচ্ছে না যে তুমি আগ বাড়িয়ে আমাকে মেসেজ দিয়েছো।
আসলে আমি একটা কথা বলার জন্য মেসেজ করেছি।
বলো কি কথা?
আপনি প্লিজ মেঘের কিছু করবেন না। ওর সাথে সেই ছোটবেলা থেকে একসাথে বড় হয়েছি। কাল থেকে আপনার ভয় ওর সাথে কথাও বলছি না। সেও কষ্ট পাচ্ছে, এদিকে আমিও পাচ্ছি। প্লিজ ওর কিছু করবেন না।
কেন, তুমি কি মেঘকে ভালোবাসো?
ঠিক তা না, তবে ওর সাথে কথা না বললে ভালো লাগে না।
পারমিশন দিতে পারি, তবে দুটা শর্তে।
কি দুইটা শর্ত?
প্রথম শর্ত হলো তুমি ওর সাথে শুধু ফ্রেন্ড অথবা মামাতো ভাই হিসেবে কথা বলবে, এর বাইরে কিছুই না। আর দ্বিতীয় শর্ত, আজ রাতে আমি আসব, তখন ওইটা দিতে হবে।
প্রথম শর্ত অক্ষরে অক্ষরে পালন করব, কিন্তু দ্বিতীয় শর্ত মানা অসম্ভব। আমি কেন আপনাকে কিস করব? সাহস থাকলে ভূতের মতো না এসে দিনের বেলা সামনাসামনি আসেন না।
আমি তো প্রতিদিন তোমার সাথে দেখা করি, কিন্তু তুমি তো চিনতে পারো না। আর শর্ত না মানলে তো কিছু করার নেই। কথা বলবা না ওর সাথে, কথা বললে ওকে আমি।
আচ্ছা ঠিক আছে, তবে জাস্ট একটা।
হুম, তাহলে কথা বলো, তবে ফ্রেন্ডের বাইরে কিচ্ছু না।
হুম, ঠিক আছে।
নিশির মুখে হালকা হাসি রেখা ভেসে উঠল। দৌড়ি ড্রেস চেঞ্জ করে মেঘের বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। বাড়িতে পৌঁছিয়ে কোনো কথা না বলে মেঘের রুমে চলে যায়। মেঘ পড়ার টেবিলে মাথা লাগিয়ে চোখ বন্ধ করে বসেছিল।
কিরে, দেবদাস হয়ে গেলি নাকি?
ওদিক থেকে কোনো জবাব আসলো না।
ওই মেঘ, কথা বলিস না কেন?
নিশি মেঘকে ধাক্কা দেয়। মেঘ বিরক্তি নিয়ে দাঁড়ায়।
কি হয়েছে? আর তুই এখানে এসেছিস কেন?
এখানে আসছিস মানে? আমি এখানে আসবো না তো কোথায় আসবো?
আমি তো বেহায়ের মতো ন্যাকামো করি। আপনি এখন ম্যাচিওর্ড, আমি ভুলেই গেছিলাম।
সরি, সেদিন মাথা খারাপ ছিল বলে উম, ওভাবে বলে ফেলেছি। তুই তো আমার একমাত্র বেস্ট ফ্রেন্ড, প্লিজ প্লিজ।
আমার রুম থেকে বেরিয়ে যা। আমি আর কখনো বেহায়ের মতো তোর সামনে হিরো সাজতে যাব না। তুই তোর মতো থাক।
কি হয়েছে মেঘ, দেখি হঠাৎ করে বৃষ্টি হয়ে গেলি? সরি বললাম তো, এই দেখ কান ধরছি।
বলে নিশি কান ধরে দাঁড়িয়ে থাকলো। ওদিকে মেঘ ওর কাণ্ড দেখে মনে মনে হাসছে।
ওই আমার কানে ব্যথা করছে তো।
আচ্ছা যা, শুধুমাত্র আজকের জন্য ক্ষমা করলাম। আরেকদিন এরকম করলে সব শেষ।
নিশি লাফ দিয়ে মেঘকে টানতে টানতে ছাদে নিয়ে যায়। সন্ধ্যা নামতে কিছুটা দেরি। আকাশটা হালকা মেঘলা, অসম্ভব সুন্দর লাগছে। নিশি এক মুহূর্তের জন্য থামছে। দুই দিনের জমানো কথা একসাথে বলে মেঘ শুধু শুনে যাচ্ছে। সন্ধ্যার পর মেঘ এসে বাসায় দিয়ে যায়। নিশি কিছুক্ষণ টিভি দেখে, ডিনার করে রুমে আসে। রুমে আসতেই দুপুরের কথা মনে হয়। শর্ত তো তাকে পূরণ করতে হবে, কিন্তু লোকটা যদি জোর করে তাহলে?
আমি করব এখন লোকটা যদি জোর করে কিছু করে
আমাকে কি এত খারাপ মনে হয়? আমি তো তোমাকে ভালোবাসি নীলপরি।
বিছানার পাশে লোকটাকে দাঁড়িয়ে থাকতে দেখলো। আজকেও চোখে সেই কালো সানগ্লাস, সাথে সাদা শার্ট, ধপ্পাস করে নিশির পাশে শুয়ে পড়ল। লোকটার শরীর থেকে অদ্ভুত এক পারফিউমের স্মেল আসছে, যার আগে কখনো দেখেনি। শার্টের হাতের কাছে একটু ছেঁড়া, হয়তো দেয়াল বেয়ে আসার সময় ছিঁড়ে গিয়েছে।
কি হলো, এত চুপ কেন?
তো কি করব?
দিবানা ওইটা?
না দিলে হয় না প্লিজ?
তাহলে তো শর্ত পালন হলো না। আমিও মেঘকে।
লোকটা মুখ থেকে আর কোনো শব্দ বের হচ্ছে না। ইচ্ছা করলেও সে কথা বলতে পারছে না। নিশি লোকটার ঠোঁট জোড়া দখল করে নিয়েছে। দু মিনিট পর ছেড়ে দিল। ওর মনের ভিতর অদ্ভুত একটা ফিলিংস হচ্ছে, মনে হচ্ছে খুব কাছের কাউকে কিস করছে। এই শরীরটার বড্ড চেনা।
Thanks Nilpari. আমি এই রাতের কথা।